ডায়াবেটিসের চিকিৎসা নিয়ে লোকের অনেক বেশি জিজ্ঞাসা, ধন্দ এবং সন্দেহ যে ডায়াবেটিসের চিকিৎসাটা করাবো কেন, না করালেই হয়, এই হেঁটে চলে বেড়াবো, একটু ভালো খাবার দাবার খাবো, মিষ্টি মিষ্টি বন্ধ করে দেবো, তাহলেই তো হলো। আসলে ডায়াবেটিসের চিকিৎসাটা একটু জটিল, মানে এটা জ্বর সর্দি কাশির মতো চিকিৎসা অনেকটা নয় আর যে বাড়িতে বসে থেকেও আপনি চিকিৎসা কিছু কিছু ক্ষেত্রে করতে পারেন। ডায়াবেটিসের চিকিৎসাটা করতে গেলে আপনাকে যারা ডায়াবেটিসের চিকিৎসা করেন সেই সব ডাক্তারবাবুর কাছে যেতে হবে, মানে এক্সপার্টদের ওপিনিয়ন নিতে হবে। ডায়াবেটিসের চিকিৎসার দুটো পার্ট আছে আর কি, আপনি দুটো হ্যান্ড বলি। একটা হচ্ছে হাইপারগ্লাইসিমিয়া বা সুগার যেটা বেশি আছে সেটাকে প্রিভেন্ট করা, প্লাস ডায়াবেটিসের কমপ্লিকেশনসগুলোকে পিছিয়ে দেওয়া বা এড়িয়ে যাওয়ার চেষ্টা করা। আর একটা হ্যান্ডে মানে আরেকটা হাতে ডায়াবেটিসের সঙ্গে আরও অ্যাসোসিয়েটেড যেসব কোমরবিডিটিস আছে সেগুলোর চিকিৎসা করা, যেমন ব্লাড প্রেশার, কোলেস্টেরলের সমস্যা, যেমন থাইরয়েডের সমস্যা বা অন্যান্য আনুষঙ্গিক সমস্যা যেগুলো ডায়াবেটিসের সঙ্গে সম্পর্কযুক্ত, যেমন হার্টের অসুখ বা নার্ভের অসুখ বা রক্তবাহের অসুখ। আপনি